তো বন্ধুরা, তোমরা কোনোদিন ভেবে দেখেছো যে প্রাকৃতিক জিনিসগুলি কত সুন্দর হয়? তো ভাবো, ঠাকুরের হাতের, আমাদের ভগবানের হাতের কাজ কত সুন্দর। প্রাকৃতিক জিনিস, প্রাকৃতিক ফুল, প্রাকৃতিক গাছপালা, নদীপালা, আমরা মানুষ, আমাদেরকে তো ভগবানেই বানিয়েছে, তাই না? তো ভগবানের হাতের মানে কাজ এত সুন্দর, কি আর বলবো, সেটা তো কোনো বলার ইসেই নাই। তারপরে চলে আসলাম বাড়ির কাজে, চলে এসেছি বাড়ির কাজে, ডেলি কাজ, এগুলি মোছামুছি, পরিষ্কার করা। তো এগুলি আমাদের, আমরা হচ্ছি গৃহবধূ, তো এগুলি আমাদের কাজ, এগুলি করেই আমরা যা হোক ভিডিও করি। মানে নিজের বাড়ির ঘরের কাজ সেরে বাচ্চা কাচ্চা দেখে তারপরে আমরা কাজ করি, ভিডিও করি, ঠিক আছে? তার মধ্যেও মানে অনেক ইসে আছে। তারপরে দেখো ভাত ভাজা করে নিলাম সকালের খাবারের জন্য।
Hi guys, good morning, welcome back to my channel. তো দেখো আজকে সকাল সকাল একদম রেডি হয়ে বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করলাম, কয়েকটা রিলস করলাম। আর এখন ছাদের উপর আসছি, তো বৃহস্পতিবার ফুল কটা নিয়ে যাব। এই যে আমার গাছের ফুল, এবার আমার এই হলুদ ফুল গাছে অনেক ফুল ফুটেছে, প্রতিদিনই পুজো দিই। দেখো। আর এগুলি হচ্ছে তারা গেন্দা ফুলের গাছ, এখনো ফুল ফুটে নাই। আজকে দুপুরে লাঞ্চে হবে পাবদা মাছ দিয়া, শসা আলু দিয়া মাছের ঝোল, পটল ভাজি করলাম, ভেন্ডির চচ্চড়ি, আবার ছেলেদের জন্য আলু ভাজি, অনেক কিছু খাওয়া হবে দুপুরের খাবারে। তো গাইজ, রান্না শেষ করে বসে পড়েছি খেতে। এখন আজকাল আমি আগে আগে ভাত খাই, কারণ থেরাপিতে যাইতে লাগবে। কোনো রকম রান্না কইরা গরম গরম ভাত। বাবু তো একটা খায় না, আজকে ইনাকেও নিয়ে যাবো সাথে, এর জন্য একসাথে বসে পড়লাম খাইতে। খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে গেছি, এখন বাবুকে নিয়ে যাবো। আর বাবু দেখো উঠতে যাচ্ছে না, খেলু করছে, খেলু। চলো বাবু চলো, এই যে দেখো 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 দেখো, বলো বলো বলো, যে আমি এখন থেরাপি করতে যাব, আমি হাঁটাহাঁটি শিখবো, আমি কথা বলা শিখবো, তারপর স্কুলে যাব। বলো, এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে আমি স্কুলে যাব এবি পড়তে। ওলে বাবালে, ওলে বাবালে, বাবা, টুকু টুকু।
তারপরে বন্ধুরা জানো, আমার একটা মানে খুব খারাপ অভ্যাস, আমি কোথাও গেলে ছাতা টাতা নিয়ে যাই না। তারপরে দেখো প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে, তার মধ্যে বাবু পুরো ভিজে, বাবু বলতে কি মানে আমিও ভিজে গেছি, আমরা সবাই ভিজে গেছি। তারপর বাবুর কাপড় নিয়ে এসেছিলাম ব্যাগের মধ্যে, ওই কাপড়গুলো চেঞ্জ করে দিয়েছি। তা এখন থেরাপি করছে, মানে ভেতরের থেরাপিগুলি শেষ, শুধু বাইরে এটাই করে। তো ভেতরে বসলে ওরা কিছু বলে না, তবে আমি বসি না। তো এদিকে ওকে ক্যামেরাটা দেখায়, এদিকে তাকাচ্ছে, মানে এইদিকে ওইদিকে এদিকে ওইদিকে দেখে, কিন্তু দেখা ওখানে বসে ও খুব আনন্দ পায়। তো ভগবানের যদি আশীর্বাদ থাকে আমার ছেলেটা একদিন দাঁড়াতে পারবে, নিশ্চয়ই একদিন কথা বলবে, আমাকে মা বলে ডাকবে। ওর বছর 5 বছর হয়ে যাচ্ছে, জুলাই মাসের 18 তারিখে ওর বার্থডে, 5 ইয়ার্স কমপ্লিট হবে। তো আমার বাবুটা এখনও দাঁড়াতে পারে না, মানে দাঁড়ালেই ওর শরীর কাঁপে, হাত পা কাঁপে। পায়ের হাঁটু থেকে নিচের সেই পাটটা ওটা খুব সরু হয়ে গেছে, মানে খুব চিকন হয়ে গেছে। উপরের পাটটা যেমন তেমন আছে, বাট নিচের পায়ের নিচুটা পুরো একদম পাতলা শুকনা, মানে মাংস নেই। তো তারপরে দেখো বিকেলের স্ন্যাক্সে সুজি খাবো, খাওয়ার কিছু নেই, বৃষ্টির মধ্যে বাইরে যাওয়া যাচ্ছে না, তাই একটু সুজি বানালাম বাড়িতে। আর আমাদের বাড়িতে সুজিটা একটু লাল করে না ভাজলে না বাচ্চারা খেতে চায় না, তাই একটু লাল করে ভেজে নিলাম। আর সাদা করে ভাজলে ওরা খেতে চায় না, তাই জন্য কোনো সবজি রান্না করলে যদি কালারফুল না হয় তাহলে খেতে চায় না, মানে এমন বাচ্চারা আজকালের। আর আমাদের মা যা দিত তাই খেতাম, সেদ্ধ ভাত, পান্তা ভাত, মার ভাত যা দিত তাই খেতাম, তাই অমৃতের মতো লাগতো। আর এখনকার বাচ্চারা মুখে তুলে দিলেও খায় না, এমন হলো। তো আজকের বন্ধুরা ভিডিওটা এতটুকু পর্যন্তই, সন্ধ্যা হয়ে গেছে, সবাই খুব ভালো থেকো। আর আমার ছেলের জন্য তোমরা একটু প্রে করো। তারপরে বসে পড়লাম ছেলেদেরকে নিয়ে টিউশন পড়াতে। তারপরে দেখো এদিকে হঠাৎ করে আমাদের রুমে ভিতরে এটা কি জানি একটা সাপের মতো দেখা যাচ্ছিলো, মানে দুদিকেই মুখ আছে, আর এই পাশ থেকে ওই পাশ যাচ্ছিলো, ভয় পেয়ে গেছিলাম আমরা। তারপরে উঠাইয়া ওকে বাইরে নিয়ে ফেলে দিয়ে আসা হয়েছে, কি জানি না, যাই হোক। তো এগুলো থেকে মানে সাবধানে থাকা উচিত, কারণ মানে এগুলি তো কানে ঢোকার খুব মানে ইসে ভয় থাকে না। আর আমার বাবুটা সারাক্ষণ নিচেই বেশিরভাগ খেলতে থাকে দিনের বেলা, আর রাত্রিবেলা তো রুমের ভিতরে থাকে, তবুও ভয় লাগে না। তো আজকে ভিডিওটা এত পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।